আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এ দেখো বন্ধুরা, সকালে উঠে আমি জামা কাপড়গুলো আগে মেলে দিয়েছি, এগুলো ভিজেছিল তাই বাইরে নিয়ে এসেছি, বাইরে এনে মেলে দিয়েছি। চলো এবার আমি ঝাড় দেব। আর আমার সংসারের কাজ আমাকেই তো করতে হবে, তাই চলো এবার আমি কাজ করব। আর প্রথম ভিডিওটা শুরু করি আমি ছাদের উপর থেকেই। দেখো বন্ধুরা, বেগুনটা কতটা বড় হয়ে গেছে। আর এই যে একটা বেগুন হবে এটা মনে হয়। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এই ঘরটা আগে ঝাঁট দেবো আমি। এই ঘরটা কতটা গ্যাঞ্জাম, সামনে যেটুকু জায়গা ফাঁকা আছে সেইটুকুই আমি ঝাঁট দেব। তারপরে এই ছাদটা ঝাঁট দিয়ে নেব। তারপরে এই সিঁড়িটা ঝাঁট দিয়ে নেব। আর এই যে দেখতে পাচ্ছ, এটা নিচের সিঁড়ি, এটা অন্ধকার, এটা শেয়ার করব না তোমাদের সঙ্গে। চলো এবার আমি ঝাড় দিয়ে নিই। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, টিনের ঘরটা। তারপরে ছাদটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার আমি সিঁড়িটা ঝাঁট দিয়ে নেবো। চলো।
বন্ধুরা, তখন তো দেখলে আমি ওপরে সিঁড়ি ঝাঁট দিচ্ছিলাম, তারপর নিচে সিঁড়িটা ঝাঁট দিয়েছি, তারপর রান্নাঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে, নিচের ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, পুরোটা সব ঝাঁট দিয়ে নিয়েছি। এবার চলো থালাগুলো মেজে নিই। আর এই যে থালা বাটি মাজার এই কসবাইটটা পুরো নষ্ট হয়ে গেছে, তাই উপর থেকে দুটো বার করে নিয়ে এসেছি। চলো এবার আমি মেজে নিই। মাজার দরকার। অনেকগুলো এগুলো জমে গেল। নতুন কসবাইট ই হয় শক্ত, একটু সাবান বার করতে হবে, বাসন মাজা সাবানও শেষ। বন্ধুরা, আজকে শুক্রবার, আজকে তোমার দাদার ছুটি। তোমার দাদা এখনো ঘুম থেকে উঠেনি, ঘুমাচ্ছে। বন্ধুরা, আমার থালা বাটিগুলো মাজা হয়ে গেছে, আমি ধুয়ে নিচ্ছি এবার। চলো। থালা বাটিগুলো ধোয়া হয়ে গেলে আমি কলপাটটা ঝাঁট দিয়ে নেবো পুরোটা। আর এই যে পানিগুলো ফেলে আসবো বাইরে। বন্ধুরা, তখন তো দেখলে আমি থালাবাটি মাজছিলাম। থালাবাটি মাজার পরে আমি কলেপাট ঝাঁট দিয়ে নিয়েছিলাম। আর যে বালতিগুলো এঁটো করে রেখে দিই, দিয়ে বাইরে ফেলে আসি, সেই বালতিগুলোকেও মেজে নিয়েছিলাম আজকে। আর মুখ টুক আমার ধোয়া হয়ে গেছে। এবার চলো আমি চাটা খেয়ে নিই। আর এই যে আমার বাটিতে চা, আর এটা আমার জায়ের মেয়ে, এই যে আমার জায়ের মেয়েকে অল্প একটু চা দিয়েছি। এই যে এই বাচ্চাটাকে দেখো তোমরা সবাই বন্ধুরা, টাটা করো, টাটা করো, টাটা করো, বলো টাটা। হ্যাঁ, আর চাটা খেয়ে আমি ওপর ঘর গিয়ে ওপর ঘরটা ঝাড় দেবো। বড় মেয়ের পড়া আছে, বড় মেয়ে পড়তে চলে গেছে। চলো।
বন্ধুরা, তখন তো দেখলে আমি চা খাচ্ছিলাম। চা খাওয়ার পরে উপরে ঘরটা আমি আজকে ঝাঁট দিইনি, বলেছিলাম আমি ঝাঁট দেবো, ঝাঁট দিইনি। ছোটো মেয়ে ঝাঁট দিয়েছিল। আর দুই মেয়ের মধ্যে বড় মেয়ে স্কুলে যাচ্ছে, আর ছোটো মেয়ে স্কুলে যাবে না। আর একটা কথা বন্ধুরা, আজকে আমার নিমন্ত্রণ আছে বাপের বাড়ি। তা আমি পরে বাপের বাড়িতে যাবার সকালকার খাবারটা তো বড় মেয়ে করে, বড় মেয়ে করেছিল, তা খাওয়া টাওয়া হয়ে গেছে। আর তোমার দাদা আজকে মাছ আনেনি, তোমার দাদার আজকে ছুটি আছে। আমাদের টোটোটা ভেঙে গিয়েছিলো, টোটোটা দোকানে দিয়ে এসেছিলো সারাতে, তার দোকান টোটোটা রেডি হয়ে গেছে, টোটোটা আনতে গেছে তোমার দাদা। তোমার দাদা এখনও বাড়ি আসেনি। আর আমাদের খাওয়া হয়ে গেছে, এখানেই খেয়েছিলাম, তোমরা তো দেখো আমরা এখানেই খাই। তা খাওয়া হয়ে গেছে, এখানটা এবার মুছে নিচ্ছি। চলো আমি আবার বাপের বাড়ি আসবো, তখন তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার। বন্ধুরা, তখন তো তোমাদের বললাম আমি বাপের বাড়িতে যাব, আজকে আমার নিমন্ত্রণ আছে, খাওয়া আছে ওখানে। তা আমি বাপের বাড়ি চলে এসেছি। এই যে আমার ভাবি সব কেটে রেখে দিয়েছে, আমি এখন রান্না করব। এই যে এখানে পেঁয়াজ কাটা আর পটল চিংড়ি হবে। এই যে এখানটায় চিকেন, এখানটায় যে মশলা পিষে রেখেছে, আর আলু ভাজা হবে এই যে। আর এখানে এই যে চিকেনে যে আলুগুলো দেওয়া হবে সেই আলুগুলো এখানে কেটে রেখেছে এই যে।
হ্যালো, ও তো বার হয়েছে বাসর থেকে, আমি ফোন করে বলে
চলো এবার আমি রান্নাটা করি।
ও চলে গেছে বাড়ি থেকে।
চলছে করেছি।
বন্ধুরা দেখো পটল চিংড়ি রান্না হবে, তাই আমি এখন পটলটাকে ভেজে নিচ্ছি। নুন আর হলুদ দিয়ে দিয়েছি। চলো আমি পটলটা ভেজে নিই। রেখে দে। তখন তো তোমরা দেখলে আমি পটলটা ভেজে নিয়েছিলাম, আর এখন আলুটা ভেজে নিচ্ছি। চলো।
11টা।
11টা 4।
চামচটা ও মা চামচ চামচ আনো। ওই নানির কাছ থেকে
দাও। এই না।
ছোট ভাই
না।
সকালে ভাত খাইতে এসেছিল। এই শুকনো লঙ্কা দিয়ে আছে না।
মিশরকে তুলবা?
তোমার
এ করে তুই বস, ওখানে যা রান্না কর বসে বসে। বন্ধ করে দেবা?
চিকেন রান্না করেছি। আচ্ছা বন্ধুরা, তখন তো দেখলে আমি পটল চিংড়ি রান্না করছিলাম, তাই পটল চিংড়িটা রান্না হয়ে গেছে। এবার আমি চিকেনটা রান্না করে নেবো। চলো
যাই দাঁড়া, তোকে ছাদে গেছিলাম।
দাঁড়ান দিচ্ছি, দাঁড়াও, আমি দিচ্ছি। তার প্রিয়াঙ্কা পরেরটা দিয়ে
তেল দিয়ে দিয়েছি প্রথমে।
দেখি একটু।
যাচ্ছে কেন?
দাও দাও, এ দেখো সাবান।
না ওতে নাই, ওটাই রেখে দাও, আমি নিচ্ছি। কড়াইটা এই ইয়েতে গামলা রেখে দাও। এই নাও, এই এটা ধুয়ে নিয়ে আসো।
ওখানে গামলা পানি আসতো না, তুই না ওই বালতিতে পানি হয়েছে।
গামলা
মিষ্টি নিয়ে চলে এসেছি।
আমি ছোটি হই, ছোটি গোলু গোলু। ভাবি এটা ইয়ে করে দাও। বন্ধুরা, তখন তো দেখলে আমি চিকেন রান্না করছিলাম, চিকেনটা হয়ে গেছে। এবার গরু মাংস রান্না করবো আমি। বলো।
বল।
বল বল
তাহলে ছড়া বল, ছড়া বল,
একটা ছড়া বলো, একটা ছড়া বলো, ছড়া বলো। না ওরকম না, ওই যে ইয়ে ছড়াগুলো যেগুলো স্কুলে বলো
ছড়া বলো, ছড়া।
স্কুলে ইংলিশ ছড়াগুলো বলো বলছে।
তুমি, ওই রকম ছড়া, ওই যে ইংলিশ ছড়াগুলো বলো।
টুইঙ্কেল টুইঙ্কেলটা,
জনি জনি ইয়েস পাপ্পা, এটা পারো? জনি জনি ইয়েস পাপ্পাটা বলো।
Twinkle twinkle.
ওই ওখানে হলেও নেবে না, ওটা তো আঁচলে।
ওটা না না, ওটা কি বলো?
পুলিশ।
তুমি বাড়ি যাবে না?
চাবি দাও।
দিয়ে এসো, শোনা এই নাও টাকাটা নাও, আর ওই ওই ভাবির কাছ থেকে টাকা ধার নিয়েছো, ওটা নিয়ে এসো। ও মেহেন্দিকে নিয়ে যাও তাহলে।
তুমি যাও, আমি যাচ্ছি হেঁটে হেঁটে। বন্ধ করবা
দেখাস না।
তো লাড়ো
আর
তুমি ভিডিওটা পোস্ট। রাখ ওকে, রাখ ওকে, রাখ।
বন্ধুরা, তখন তো দেখলে আমি বাপের বাড়ি ছিলাম, রান্না করছিলাম। তা আমার রান্না হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি। তা আমার চান করাও হয়ে গেছে। আর বড় মেয়ে স্কুলে গেছে, ছোট মেয়ে স্কুলে যায়নি, তাই ছোট মেয়ে চান করে চলে গেছে নানির বাড়ি। তা আমি আর তোমার দাদা এখন যাব, চলো আবার বাপের বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, তখন তো দেখলে আমি খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়ার পরে একটু বসেছিলাম, তারপরে বাপের বাড়ি এসছি। আমরা তিন বোন, আমি ছোট। আর এই যে এটা হচ্ছে আমার মেজো বোনের বাড়ি। আর এই যে ওই বাড়ির ছাদটা ওই যে দেখা যাচ্ছে, ওই যে ছাদটা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, ওই যে গাছের ভিতর দিয়ে যে সাদাটা দেখা যাচ্ছে, ওই বাড়িটা হচ্ছে আমার বাপের বাড়ি। তা আমার বাপের বাড়ি আর আমার মেজো বোনের বাড়ি একই পাড়ায়। তা আমরা দুই বোন থাকি ওই পাড়ায়, বড় বোন আর আমি দুই বোন থাকি ওই পাড়ায়, আর মেজো বোন আর বাপের বাড়ি এই একই পাড়ায়। তাই এখন আমি চলে এসেছি আমার মেজো বোনের বাড়ি, এই যে। আর এই বাড়িটা হচ্ছে আমার এক চাচাতো ভাইয়ের, এই বাড়িটা, এটা পুরোটাই আমাদের মণ্ডলপাড়া। তা আমি বোনের বাড়ি এসেছি ছাদের ওপরে, এই যে তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, আবার রাতেও খাওয়া দাওয়া আছে, একেবারে খাওয়া দাওয়া করে রাত্রিরে বাড়ি যাব। এই যে। আর আমার মেজো বোনের এক ছেলে আর এক মেয়ে, বড় বোনের এক ছেলে এক মেয়ে। আর আমারই আল্লাহ আমাকে ভালোবেসে আমাকে দুটো মেয়ে সন্তান দিয়েছে, আমি এতে অনেক খুশি। বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
বন্ধুরা, তোমাদের তো দেখালাম আমার এই বোনের বাড়ি, এই যে এটা ছাদ, এটা আমার মেজো বোনের বাড়ি। আর বাপের বাড়ি ওই যে সামনে, আর বাপের বাড়ির সামনেই হচ্ছে আমাদের বাজার। ওখানে সবজি বিক্রি হয়, তোমার দাদা ওখানে মাছ বিক্রি করে, সবটাই বাড়ির কাছে, বাপের বাড়ির সামনেই ওটা বাজারটা। আর আমাদের বাড়ি হচ্ছে একটু পাড়ার ভিতরে, এই যে এই রাস্তা দিয়ে আমরা পাড়ার ভিতর দিয়ে যাই, 5 মিনিটের রাস্তা। তাই বাপের বাড়ি আমাদের কাছে। আর আমরা তো তিন বোন, আমি ছোট, আর আমার বড় বোন আর আমি একই পাড়াতে থাকি, আর মেজো বোন আর হচ্ছে বাপের বাড়ি একই পাড়ায় ওটা। তা আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়া করে সব বোনগুলো বোনাইগুলো সবাই আমরা একসঙ্গে আছি, সব হই হুল্লা হচ্ছে, হাসি হচ্ছে। আবার আমরা লুডো খেলেছিলাম। তা আমি আবার ছাদের ওপর চলে এসেছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খোদা হাফেজ।